চীনের মানুষ অবাক করে কিছু বানাবে, সেটা তো আর নতুন কথা নয়। চীন বরাবরই এমন এমন স্থাপনা, এমন এমন যন্ত্র তৈরি করছে যা প্রতিনিয়ত মানুষদেরকে চমকিয়ে দিচ্ছে, যেগুলো অন্যান্য দেশের মানুষ কখনো চিন্তা করতে পারে না, চীন সেটাই করে দেখিয়েছে। তেমনি চীনে তৈরি এমন একটি অবিশ্বাস্য স্থাপনা যা পৃথিবীকে তার অক্ষ থেকে 2 সেন্টিমিটার পরিমাণ সরতে বাধ্য করেছে। কি এই অবিশ্বাস্য স্থাপনা, আর এটি চীন কেনই বা নির্মাণ করলো, আজকের ভিডিওতে আমরা সেটাই জানার চেষ্টা করব। চীনের ইয়াংসি নদীর বুকে দাঁড়িয়ে আছে এক বিশাল দৈত্য, থ্রি গর্জেস ড্যাম, যা পৃথিবীর ইতিহাসে মানুষের দ্বারা তৈরি করা সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। এই প্রকল্প পৃথিবীর ইতিহাসে তৈরি করা সবচেয়ে রহস্যের বিষয়। এই বাঁধটি নির্মাণ করার কারণে পৃথিবীর গতি 24 ঘন্টা থেকে আরও 60 ন্যানো সেকেন্ড বৃদ্ধি পেয়েছে এবং পৃথিবী তার অক্ষ থেকে 2 সেন্টিমিটার পরিমাণ সরে গিয়েছে। তাহলে একবার ধারণা করুন, কি ছিল এ বাঁধে যা পৃথিবীকে তার অক্ষ থেকে 2 সেন্টিমিটার পরিমাণ সরে যেতে বাধ্য করেছিল। চীনের তৈরি এই মহাপ্রকল্পেতে সময় লেগেছে প্রায় 17 বছর। এর ওজন ছিল 6 কোটি টন। একবার চিন্তা করুন, যাহা 6 কোটি হাতির ওজনের সমান। এবং এটির দৈর্ঘ্য ছিল 2.3 কিলোমিটার এবং উচ্চতা 180 মিটার। এটির সবচেয়ে অবাক করা বিষয় হলো এটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা, যা প্রতিদিন 22,500 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। একবার ভাবুন, এটি দিয়ে পুরো বাংলাদেশকে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার পরেও আরও বিদ্যুৎ থেকে যাবে। যখন এটিকে তৈরি করা হয়েছিল তখন ধারণা করা হয়েছিল এটি হবে 21 শতকের সবচেয়ে বড় প্রজেক্ট, কিন্তু কে জানতো এটি হবে পৃথিবীর ইতিহাসে তৈরি করা সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। এই মহাপ্রকল্পের কাজ শুরু হয় 1994 সালে এবং শেষ হয় 2009 সালে, কিন্তু 2003 সাল থেকে এটির বিদ্যুৎ উৎপাদন করা শুরু হয়েছিল। এই বাঁধ নির্মাণ করার প্রধান কারণ ছিল বন্যা নিয়ন্ত্রণ। ইয়াংসি নদীতে প্রতি বছর বন্যা হতো, ফলে হাজারো মানুষের ঘরবাড়ি নষ্ট হতো, আর এই জন্য চীন এত বড় মহাপ্রকল্প হাতে নিয়েছে। আর এই বাঁধ এখন প্রতি বছর বন্যা হওয়াকে নিয়ন্ত্রণ করছে। এই প্রজেক্ট তৈরি করার সময় এর আশেপাশের প্রায় 13 লক্ষ মানুষকে তার ঘরবাড়ি ছাড়তে হয়েছিল এবং এটির কারণে প্রায় 6000 বর্গ কিলোমিটার এলাকা পানির নিচে চলে গিয়েছিল। এই বাঁধটিতে রয়েছে 32টি বিশাল টারবাইন, যার প্রতিটি প্রায় 700 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এর মানে হলো একটি টারবাইন দিয়ে ছোট একটি শহরে অনায়াসে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া সম্ভব হবে। এই সব কিছুই চালানো হয় এই নদীর পানি ব্যবহার করে। এই বাঁধের সবচেয়ে আশ্চর্যজনক দিক হলো জাহাজ ওঠানামার পদ্ধতি। এখানে 5টি ধাপে বিশাল লক রয়েছে, যার মাধ্যমে ছোট থেকে বড় জাহাজগুলো 180 মিটার উঁচু পথ পাড়ি দিয়ে থাকে। এবং এখানেই তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এবং আধুনিক বোট লিফট। বাইরে থেকে এই জাহাজগুলি লিফটের উপর ওঠে এবং এই লিফটটি প্রায় 130 মিটার উঁচুতে উঠিয়ে নিয়ে যায়। এই লিফটটি দেখলে মনে হবে বিশাল একটি পানি ভর্তি পুকুরকে উপরের দিকে ওঠানো হচ্ছে।
এই লিফটটি প্রায় 60,000 টন পর্যন্ত ওজন উঠাতে সক্ষম। এর চেয়েও সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো, এটি তৈরি করতে প্রায় 27 মিলিয়ন ঘনমিটার কংক্রিটের প্রয়োজন হয়েছিল, যা দিয়ে 100টিরও বেশি ফুটবল স্টেডিয়াম করা সম্ভব হতো। এটি তৈরি করার সময় প্রায় 4000 জন বিজ্ঞানী এবং প্রকৌশলী একসাথে কাজ করেছিল। বিশ্বের আর কোনো প্রজেক্টে একসাথে এত ইঞ্জিনিয়ার কখনোই কাজ করেনি। এই বাঁধটি তৈরি করতে প্রায় 37 বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছিল, যাহা ছিল আকাশচুম্বী। আর এই বাঁধটি এমনভাবে তৈরি করা হয়েছিল যা 7.0 মাত্রার ভূমিকম্পেও এর কোনো ক্ষতি করতে পারবে না। এই বাঁধটির একটি অদৃশ্য বিপদও আছে। যদি কোনোভাবে এই বাঁধটি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এর ক্ষয়ক্ষতির পরিমাণ কখনো কল্পনা করা সম্ভব নয়। যদি এই বাঁধটি ভেঙে যায়, তাহলে এর জলধারা আশেপাশের সমস্ত শহরকে মুহূর্তে ধ্বংস করে দিবে। কিন্তু এই বাঁধটির অবদান অস্বীকার করা সম্ভব নয়। এই বাঁধ থেকে চীন প্রতি বছর 1.8 ট্রিলিয়ন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে। এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।